আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর অরিজিনাল চিতল মাছের পোনা। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে চিতল মাছের পোনা সহ সকল প্রজাতির মাছের রেণু পোনা নিয়ে যেতে পারেন সুলভ মূল্যে, অথবা অক্সিজেনের মাধ্যমে করে আমরা সারা বাংলাদেশে যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। চিতল মাছ বর্তমান বাংলাদেশের বাজারে অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে। এই মাছটি বছরে প্রায় 3 থেকে 4 কেজি ওজন হয় এবং কি 2 বছর লালন পালন করলে 6 থেকে 8 কেজি ওজন হয়। ধরেন আপনি এক বছর এই মাছটি চাষ করবেন, 3 থেকে 4 কেজি ওজন হবে। চিতল মাছ সাধারণত 1000, 1200, 1500 টাকা কেজি বিক্রয় করা যায়। এক একটি মাছ প্রায় বিক্রি করতে পারবেন যদি আপনি মিনিমাম 3 কেজি ওজন করেন তাহলে 3000 টাকা, 1000 টাকা কেজি বিক্রি করলে। আপনি যদি প্রত্যেকটা পুকুরে 100 পিস, 150 পিস, 200 পিস, 300 পিস পোনা ছেড়ে রাখেন তাহলে অবশ্যই অন্য অন্য মাছের তুলনায় এই মাছে লাভ বেশি। যে কোনো মাছের সাথে মিশ্রভাবে এই মাছটি আপনি চাষ করতে পারবেন। চিতল মাছের পোনা মূলত আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি সাইজের পোনা পাবেন সুলভ মূল্যে। মাছটি আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। চিতল মাছের মধ্যে দু জাতের মাছ রয়েছে, একটি আছে দেশি ফলিকালনা, এই মাছটি আপনার ব্যবসায় ব্যাঘাত ঘটাবে, ভালো না। আর যেটা অরিজিনাল চিতল, লেজের মধ্যে 3টা ফুটা থাকে, 4টা এরকম, এই মাছটি খুবই ভালো। আপনি দেখে শুনে ভালো কোনো প্রতিষ্ঠান থেকে অথবা আমাদের কাছ থেকে চিতল মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন খুব সহজেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং কি ঘরে বসেই অর্ডার করুন আপনার মনের মতো পোনা, আমরা আপনার পুকুরে পৌঁছে দেব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।